বাসতে ভালো ভয় লাগে।
কয়েকদিন পূর্বে আমরা একটি গান শুনেছিলাম, বাসতে ভালো ভয় লাগে, অভিনেত্রী নুসরাত ফারিয়ার। তবে সকল ভয় ভেঙে এবার নতুন সম্পর্কের ঘোষণা দিলেন এই অভিনেত্রী। বেশ কয়েক মাস যাবতেই বাংলাদেশের বাইরে আছেন ঢাকাই সিনেমার উঠতি বয়সী এই নায়িকা। তবে শোনা যাচ্ছে বিয়ে করেছেন, আবার নতুন সম্পর্কে জড়িয়েছেন। তবে সেই সম্পর্কের নাম কি, নেটিজেনরা এ নিয়ে ব্যাপক পরিমাণে চর্চা করছে।
ওখানে কিন্তু নুসরাত ফারিয়া একা ছিল না, আমার কাজ
কেউ বলছেন গোপনে বিয়ে করছেন জায়েদ খানকে, আবার কেউ বলছেন প্রেমে ব্যর্থ হয়েছেন এই নায়িকা। তবে এই মুহূর্তে কোনো সিনেমার কাজ এই নায়িকার হাতে না থাকায় তিনি দেশের বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছেন
তোমার কাছে মন হারালে।
এবং নিজেকে সময় দিচ্ছেন। ব্যস্ততা না থাকায় একরকম ছুটির মাঝে আছেন এই নায়িকা। বেশ কয়েকদিন ধরেই অবস্থান করছেন দেশের বাইরে। সেখান থেকে তার অবকাশ যাপনের ছবি অনুরাগীদের মাঝে ভাগ করে নেন মুহূর্তের মধ্যেই। এর মধ্যে এই নায়িকাকে নিয়ে শুরু হলো নানা চর্চা, তিনি নাকি নতুন সম্পর্কে জড়িয়েছেন। যদিও নুসরাতের সম্পর্ক নিয়ে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। বছর খানেক আগে বছর কয়েক আগে নায়িকার বাগদানের নিউজও আমরা পেয়েছিলাম। সেই বাগদান নাকি হয়েছিল নায়িকার দশ বছরের সম্পর্কে থাকা এক প্রেমিকের সঙ্গে, কিন্তু সেই সম্পর্ক একসময় ইতি টানে। তা নিয়ে বেশ ব্যঙ্গেও পড়েন এই নায়িকা। দশ বছরের সে সম্পর্ক ছিন্ন হওয়ার অনুভূতি এর পূর্বে জানিয়েওছিলেন। তিনি লিখেছিলেন, এত দীর্ঘ সময়ের জার্নি, কত কথা, কত স্মৃতি, মন খারাপ হওয়াটা তো স্বাভাবিক। তবে নিজের এই কষ্ট বলে আবারও বলতে চেয়েছিলেন সে স্মৃতিগুলো। এরপর আর নতুন কোনো সম্পর্কে জড়াতে দেখা যায়নি এই নায়িকাকে। তবে তিনি নাকি বিবাহিত, এমনটাও গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তার নাকি সংসারও রয়েছে, এমন জল্পনার যদিও স্পষ্ট কোনো তথ্য এখনও মেলেনি। যদিও ধরে নেওয়া হচ্ছে এই মুহূর্তে সিঙ্গেল লাইফ কাটাচ্ছেন নুসরাত ফারিয়া। এদিকে মাস কয়েক আগে জল্পনা উঠে, গুঞ্জন উঠে Alocitho চিত্রনায়ক জায়েদ খানের সঙ্গে নাকি সম্পর্কে জড়িয়েছেন এবং কিছু ফটো আপলোড দিয়েছেন, যেখানে দেখা যায় খুব কাছাকাছি দাঁড়িয়ে আছেন এই দুইজন। যদিও বিদেশে তারা একসঙ্গে ঘুরতে বেরিয়েছিলেন বলে জানিয়েছিল অভিনেতা জায়েদ খান। জাস্ট একজন কলিগের সম্পর্ক, হঠাৎ দেখা, সেলফি বন্দি হওয়া।
কলিগ ঘুরেছি, দেখা হয়েছে বিদেশে, that's it.
এছাড়া কোনো কিছুই নয়। তবে গত শুক্রবার এক ফেসবুক পোস্টে নুসরাত কয়েকটি ছবি ভাগ করে নেন, বিভিন্ন রেস্তোরাঁর বসে ছবিগুলো শেয়ার করেন ভক্তদের সঙ্গে। সেখানে দেখা যায় খাবার টেবিলে বসে নুসরাত, সঙ্গে বিভিন্ন ভঙ্গিতে পোজ। তবে ক্যাপশনে কোনো কিছু দেননি, in a relationship with food এটাই লেখা ছিল, মানে খাবারের সঙ্গে সম্পর্কে জড়ালেন, অন্য কিছুই না।